মা না থাকলে অনেক বেশি কষ্টে থাকা লাগে, তবুও কিন্তু আমার বাবাকে নিয়ে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নিজে রান্না করে খাই। ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। কত মা আসলো গেল, তবুও আমার বাবা আমাদেরকে ছেড়ে যায়নি। আমার সৎ মায়েরা আমাকে দেখে এলে গেছে, তবুও কিন্তু আমার বাবা আলেনি আমাকে দেখে। আমাদের জীবনের গোপন কিছু গল্প আছে যেগুলো আপনাদেরকে বলি নাই, যদি সেগুলো শুনতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হতে পারে আমার একটু উপকার হবে। প্লিজ। মনে হয় আমি আপনাদের ভালোবাসা হারিয়ে ফেলেছি, আপনারা আমাকে আগের মতো আর কেউই ভালোবাসেন না। এটা হচ্ছে আমাদের সরিষা ভুঁই, আর এখানে আমাদের সরিষা লাগানো আছে। তো আব্বু পানি দিয়েছে, তাই আজকে আব্বু বলল যে দেখে আসো যাও। তোমরা কি জানো এই আব্বু নামক মানুষটা আমাদের জন্য কত বেশি কথা শুনে। এখনো এখনো আমার আব্বুকে মানুষে বলে যে তুই প্রতিবন্ধী ছেলেদেরকে নিয়ে সংসার করছিস। আমার আব্বু সেই মানুষগুলোর মুখের উপরে কি উত্তর দেয় জানো? আমার ছেলেকে আমি মেডিকেল থেকে নিয়ে আসতে পেরেছি, তিন মাস কষ্ট করে বাঁচিয়ে রেখেছি, আর এখন আমি আমার ছেলেকে দেখে এলে যাব, এখন আমি তোদেরকে ভালোবাসবো, আমার সেই সব মায়েদেরকে বলে। আমি আমার আব্বুকে নিয়ে ভিডিও বানাই বলে নানান লোকে নানান কথা বলে, বলে যে তুই রান্না করিস এগুলো না তোর ছেলে দেখায়। জানো, তারা এটাও বলে যে তুই এই জীবন নিয়ে বেঁচে আছিস কিভাবে। আমার আব্বু কি বলে জানো? আমার ছেলেদেরকে আমাকেই মানুষ করা লাগবে। তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, ভাই আপনাদের কাছে আজকে আমার বাবার এক হাজার টাকা প্রয়োজন, দিয়ে যাইয়েন। হ্যাঁ, সবাই একটু দিয়ে যাইয়েন। সো সরি, কথাতে কেউ কষ্ট পাবেন না। আসলে আমার বাবার মুখের ওপরে যখন বলে বাবা অনেক বেশি কষ্ট পায়। আজকে আমাদের কি রান্না হচ্ছে জানো? আজকে আমাদের ডিম আর আলু রান্না হচ্ছে, আর আজকের রান্নাটা একটু স্পেশাল করবে আমার আব্বু, তাই বলছে। আর এটা দেখে আমি একটু হেসে দিয়েছিলাম। আমরা আসলে কান্না না আর আমাদের জীবনে আসে না, কারণ আমরা কান্নাটাকেও সুখ মনে করে উড়িয়ে দিই। আমরা ছেলে মানুষ হয়ে রান্না করে খাই কিভাবে, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, তো আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম আবারও। ভিডিওটা একটু শেয়ার করে দিবা প্লিজ। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক দূর যেতে চাই। আমি আশা করি তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসা দিবা।